বিকেলের দিকে আমরা সবাই মাদ্রাসার ছেলেরা সবাই আমরা শহীদ মিনারে জড়ো হয়েছি। পাঁচ তারিখ তো পতন হয়েছে, চার তারিখে যখন আমরা এই শহীদ মিনারে বিকেলবেলা, মানে আপনারা দেখবেন সকালে কোনোভাবে নামার কোনো সুযোগ ছিল না, হঠাৎ করে আমরা বিকালের দিকে বিকেলের দিকে আমরা সবাই মাদ্রাসার ছেলেরা সবাই আমরা শহীদ মিনারে জড়ো হয়েছি। তা আমার একেবারে স্মরণ আছে যে এইখানে বসে আমরা এই যে শহীদ মিনারের ঠিক ওই পাশে আমরা মাদ্রাসার ছেলেরা জড়ো হয়েছি, সেখানে জড়ো হয়ে আমরা আমরা স্লোগান দিতেছিলাম এক দফা এক দাবি। তখন এক দফার আন্দোলন ছিল, এক দফা এক দাবি। পুরো মাদ্রাসার সে ভিডিও আমার এখনও আছে আমার প্ল্যাট সোশ্যাল প্ল্যাটফর্মে, সেখানে আমরা স্লোগান দিয়েছিলাম এক দফা এক দাবি। এই পাশাপাশি আমরা প্রতিটা মসজিদে প্রতিটা জায়গায় আসলে তখন তো অনেক শহীদ হয়েছেন, শহীদদের জন্য আমরা দোয়া করেছি, তাদের আত্মার মাগফিরাত, তাদের জারাদাত বুলন্দের জন্য আমরা দোয়া করেছি, এগুলো আমরা করেছি দেখেন বিভিন্ন জায়গায়। এবং পাশাপাশি এই আমি যেহেতু আমার একেবারে মূল জায়গাটা, আমার আন্দোলনের মূল জায়গাটা ছিল এই সায়েন্স ল্যাব জোনের অধীনে, কারণ আমি ওখানে একটা বড় মসজিদের দায়িত্বে ছিলাম এবং আমার ওখানে একটা ধর্মীয় প্রতিষ্ঠানও রয়েছে, ওই জায়গা থেকে আমরা আন্দোলন করেছি। তো জায়গা থেকে আন্দোলন, ব্যবসায়ীদের ভিতরে যারা শহীদ হয়েছেন, ওখানে তো পুরো নিউ মার্কেট এলাকাটা ব্যবসায়ী এলাকা, ব্যবসায়ীদের সাথে আমরা আন্দোলন করেছি। ব্যবসায়ীরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে তারা আন্দোলনে শরিক হয়েছেন, তারা দোকানপাট বন্ধ করে দিয়েছেন, এটা অনেক আসলে গুরুত্বপূর্ণ একটা জায়গা ছিল। এবং পাশাপাশি সকল ব্যবসায়ীরা তাদের নিজের অর্থ খরচ করেছেন এবং তারা এই ঘোষণা দিয়েছেন, মানে অর্থ খরচ করে পানির ব্যবস্থা, রুটির ব্যবস্থা এবং আন্দোলনকারীদের জন্য খাবারের ব্যবস্থা। তারা দেখলাম এই দেখতাম যে এইভাবে বিভিন্ন দোকানে দোকানে থেকে চাঁদা উঠিয়ে তারা এভাবে আন্দোলনকারীদের জন্য খাবারের ব্যবস্থা করতেন। এটা আসলে আমার খুব একটা মানে আবেগের জায়গা ছিল।